প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় কি কি করণীয় তা জানাতেই শনিবার রায়গঞ্জ প্রমোদা সুন্দরী বালিকা বিদ্যালয়ে কন্যাশ্রী মেয়েদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়েছিল। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় কি কি করণীয়। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় কি কি করণীয় তা জানাতে শনিবার রায়গঞ্জ প্রমোদা সুন্দরী বালিকা বিদ্যালয়ে কন্যাশ্রী মেয়েদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়েছিল। শিলিগুড়ির ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের হাতে হাতে কলমে প্রশিক্ষণ দেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, শিলিগুড়ির ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম হাতে কলমে প্রশিক্ষণ দেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় কি কি করণীয় তা জানাতেই শনিবার রায়গঞ্জ প্রমোদা সুন্দরী বালিকা বিদ্যালয়ে কন্যাশ্রী মেয়েদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়েছিল। শিলিগুড়ির ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম হাতে কলমে এই প্রশিক্ষণ দেন। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিডিও সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামি শোভিত
তুমি কি হচ্ছে স্টাবল, তারপরে তাকে ধীরে ধীরে টেনে নাও। আদারওয়াইজ তুমি যদি এইভাবে ড্রাই রাইস করো, তুমি নিজে সুইমিং জানো, তোমরা নিজের ওড়নাকে কি করবে, লম্বা করবে, গার্ড দেবে, জয়েন করবে, অথবা কোনো রোপ থাকলে কি করবে, রোপ থ্রু করো, তাহলে কিন্তু হবে না, রোপটা যাবে না। রোপের সামনে এরকম কিছু ফ্লোটিং চিজ, যে কোনো ফ্লোটিং জিনিস তোমরা ওর মধ্যে এরকম করে ছুড়ে দেবে। ছুড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে তুমি এভাবে শুয়ে যাবে, শুয়ে যাওয়ার পরে তাকে ধীরে ধীরে টেনে নেবে। তোমরা এখানে দেখছো যতটা আসানি সে চলে।
সুফলা।
আজকে আমাদের স্কুলে এই অনুষ্ঠানটা হচ্ছে বিডিওর পরিচালনায়, বিডিও অফিসের বিডিও স্যারের পরিচালনায় এবং সহযোগিতায় আছেন হচ্ছে Second Battalion National Disaster Response Force, তার রিজিওনাল অফিস শিলিগুড়ি, সেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটা করা হচ্ছে। এটা ন্যাশনাল ডিজাস্টার যেটা ম্যানেজমেন্ট, তার উপরে আমাদের মেয়েরা এবং পার্শ্ববর্তী সকল স্কুলের বাচ্চারা এসছে। এখানে কিভাবে কোনো না, আশেপাশে আমাদের আজকে 30টা স্কুলের বাচ্চা আসার কথা, 5 জন করে। তো বোধহয় ঠান্ডার কারণে কিছু কম এসেছে। তো বাচ্চাদেরকে আজকে শেখানো হবে যে কিভাবে কোনো ডিজাস্টার ঘটলে বা ডিজাস্টারের মুখোমুখি হলে বাচ্চারা কিভাবে প্রতিক্রিয়া করবে, কিভাবে সেটাকে ম্যানেজমেন্ট করবে ফিজিক্যালি এবং মেন্টালি। সেই রেডিনেসটা ওদের মধ্যে আমরা আজকে একটা ট্রেনিং মতন একটা হবে ফিজিক্যালি এবং মেন্টালি।
আজকে আমরা ফ্যামেক্স অর্গানাইজ করছি। এটা হচ্ছে এনডিআরএফ পরিচালনাভাবে আমরা যেটা ফ্যামিলারাইজেশন এক্সারসাইজ, বিভিন্ন রকম ডিজাস্টারে আমরা কন্যাশ্রী মেয়েদেরকে, আমাদের স্কুল কর্তৃপক্ষ টিচার্সদেরকে একটা কমিউনিটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যে বিভিন্ন রকম ডিজাস্টার সময় কিভাবে কি মিটিগেট করতে হয়, তার প্রিপেয়ারডনেস, ফার্স্ট এড, এসব সংক্রান্তই আজকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আর কি।
কতজনকে নিয়ে?
এটা আমাদের 8 থেকে 10টা স্কুলের কন্যাশ্রী ক্লাবের যারা মেয়েরা আছে তাদেরকে, তারা হচ্ছে পার্টিসিপেন্ট। আর ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স টিম এসছেন, তারা এটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্গানাইজ করছে।
তাদেরকে কি প্রশিক্ষণ দেওয়া হবে?
হ্যাঁ, এটা হ্যান্ডস অন ট্রেনিং দেওয়া হবে। বিভিন্ন রকম ডিজাস্টারে আমরা কি করতে পারি, ফার্স্ট এড, সেই ব্যাপারে সংক্রান্ত বিভিন্ন রকম তাদেরকে ট্রেনিং, ফার্স্ট হ্যান্ড এগুলোই দেওয়া হবে আজকে ট্রেনিং এর মাধ্যমে, অ্যাওয়ারনেস করা হবে।
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে এনডিএম এর তরফ থেকে কিছু গাইডলাইন্স আছে, ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির তরফ থেকে কিছু গাইডলাইন্স আছে। অল ওভার ইন্ডিয়ায় আমাদের এনডিআরএফ কতগুলো ডিপ্লয়মেন্ট আছে, আমাদের কতগুলো এরিয়া অফ রেসপন্সিবিলিটি আছে। তো আমাদের যে সেকেন্ড এনডিআরএফ, তার এসইআর হচ্ছে আমাদের উত্তরবঙ্গটা পুরোটাই। তো আমাদের আজকে যে প্রোগ্রাম এই এরিয়াতে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, ডিজাস্টার সম্বন্ধে আমাদের যে পাবলিকস আছে, নর্মাল যে স্টেক হোল্ডার্স আছে, যারা স্টুডেন্টস আছে, এদেরকে অ্যাওয়ার করা রিলেটিং ডিজাস্টার। আজকে এখানে তো আমরা এই যে আপনারা যে স্কুলে আছেন, এই স্কুলে কি যেন নাম বললেন, দেবীনগর স্কুলেই প্রোগ্রাম করছি। এখানে কতজন স্কুল থেকে আসছে আমরা জানি না ঠিক, ম্যাডামরা বলতে পারবে। তা এখানে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের awareness program relating to disaster. যদি এই ধরনের কোনো ডিজাস্টার হয় তারা কীভাবে রেসপন্ড করবে as a first responder, first rescuer. আমরা আসার আগে বাচ্চারা নিজেরা কীভাবে বাঁচবে, শুধু বাচ্চারাই নয়, নর্মাল যারা পাবলিক আছেন, তার উপর বেসিস করে আমরা কিছু টেকনিক শেখাবো এদের।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা।
কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।